আসসালামু আলাইকুম। আরও একটি বেসরকারি চাকরি অর্থাৎ গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। নিট এশিয়া লিমিটেডে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পদের নাম সুইং অপারেটর, দেড়শো জন জনবল বা লোক নেওয়া হবে। আয়রনম্যান পনেরো জন, কোয়ালিটি ইন্সপেক্টর চল্লিশ জন, প্যাকিং ম্যান পনেরো জন, সুইং সুপারভাইজার পাঁচজন, ফোল্ডিং ম্যান পনেরো জন। আগ্রহী প্রার্থীদের চার কপি ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ফটোকপি, নাগরিকত্ব নাগরিকত্ব সনদপত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে ফটোকপি সহ কারখানার গেটে যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা NEET Asia limited, Buripara airport, Ashulia, Savar, Dhaka, Narsinghpur bus stand হতে দুইশো গজ পূর্ব দিকে। যোগাযোগের সময় সকাল আট ঘটিকা হতে সকাল দশ ঘটিকার মধ্যে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। সবথেকে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে যদি আপনি কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করেন, অর্থাৎ কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির আপডেট পেতে।